নমস্কার বন্ধুরা, আপনাদের যদি Airtel Payment Bank কোনো কারণে বন্ধ হয়ে যায় বা কয়েক মাস চালিয়ে সেটি বন্ধ হয়ে গেল বা সেটি ব্লক হয়ে গেল, তাহলে সেটি কিভাবে চালু করবেন তাহলে জেনে নিই কীভাবে চালু করা যায় এবং কোম্পানিকে কিভাবে মেসেজ পাঠানো যায়। সেই মেসেজটা পাঠানোর একটা প্রক্রিয়া থাকে, সেই প্রক্রিয়াটা আমরা যদি জেনে নিই তাহলে অবশ্যই আমরা আবার Airtel payment bank U P I ট্রানজ্যাকশনের মাধ্যমে আমাদের আমরা চালাতে পারবো। তাহলে দেখে নিই কীভাবে আমাদের ইমেলে পাঠাতে হয়। সর্বপ্রথম আমাদের ইমেল বক্সে যেতে হবে। জিমেলে গেলাম, জিমেলে গিয়ে আমাদের এখানটায় কম্পোজ কম্পোজ নামে একটা লেখা আছে, সেখানে আমরা টিক চিহ্ন করবো। সবার থেকে নিচে কম্পোজে টিক চিহ্ন করলাম, উপরে আমার আমার যে নাম, আমার জিমেলের নাম সব কিছু উপরে উঠে গেল। কিন্তু টু, এখানে টু বলছে, এখানে আমাদের একটা লিখতে হবে জিমেল, কোম্পানির জিমেলটা যেটা আছে সেটা আমাদের লিখতে হবে। We care, সেখানে আমরা লিখবো we care, we care, C W E C A R E, we care at the rate Airtel, Airtel. তার জন্য আমার এখানে নামটা চলে আসলো। কিন্তু আপনারা ভালো করে দেখে নেন যে এই জিমেল বক্সে আমাদের মেল করতে হবে এবং কিভাবে মেল করতে হবে সেটা আমরা জেনে নিই। এখানে আমরা ক্লিক করলাম we care at the rate Airtel bank dot com করলাম। এবারে আমাদের আসতে হবে সর্বপ্রথম সাবজেক্টে। আমরা সাবজেক্টে চলে আসবো। সাবজেক্টে লিখবো my Airtel payment bank payment bank is block, B L O C K, just এইটুকু আমরা লিখবো বাস। এইটুকু লেখার পরে আমরা নিচে চলে আসবো, কম্পোজ ইমেলে চলে আসবো। এখানে লিখতে হবে dear, dear D E A R, dear sir, sir. আমরা স্যারও লিখতে পারি, আমরা ম্যামও লিখতে পারি। এই কথাটা লিখে আমাদের লিখতে হবে, স্পেস দিয়ে নিচে আমরা চলে আসবো ডিয়ার স্যার। তো এখানটা লিখে নিতে হবে আমাদের ডিয়ার স্যার ম্যাম। এই লেখাটার পরে আমাদের এখানে লিখে নিতে হবে I am Airtel payment bank payment bank customer, my account. এখানটায় আমাদের একটা ফুল স্টপ দিয়ে দিতে হবে। তো এখানটা লিখতে হবে my account is block, Please please unblock unblock my account, please unblock my account. এই লেখাটা পড়ে আমাদের নিচে চলে আসতে হবে। নিচে চলে আসতে আমাদের সর্বপ্রথম নাম দিতে হবে। আমরা লিখে দেবো এখানে নেম। নামে লেখার পরে আমাদের নাম লিখে দেবো, যেহেতু যে কাস্টমারের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের হোল্ডারের নাম লিখতে হবে। তো আমার নামে এখানে লিখে দেখাচ্ছি, ধরে নিন উত্তম সিং। এখানে আমরা ইউটা বড় হাতের করে নেবো, ক্যাপিটাল লেটারে। এটা করার পরে আমাদের এখানে যেহেতু bank account number, account number, account number এটা লেখার পরে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের এয়ারটেল পেমেন্ট ব্যাংকের আমাদের মোবাইল নাম্বারটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়, তাই আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো। যেহেতু আমাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই নাম্বারে আমাদের ছিল, তাহলে আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, যেহেতু মোবাইল নাম্বারটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। বাস, এটা দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সর্বপ্রথম লিখে নিলাম এবং আমাদের এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়ার পরে যেহেতু আমাদের এই মোবাইল নাম্বারটা হয়, আবার আমার আমরা সেম মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখে দেবো। তাহলে সেম টু সেম আমরা এই কাজটা করবো। জাস্ট এই কাজটা করার পরে আমাদের এখানে কিছু ডকুমেন্ট আপলোড করে দিতে হবে। তাহলে তাহলে আমাদের এখানে ডকুমেন্ট আপলোড করানোর জন্য সিস্টেমটা আমাদের এখানে সর্বপ্রথম উপরে দেখছি আমরা, উপরে এই চিহ্নটা আমরা ক্লিক করব। এখানে লেখা থাকছে অ্যাটাচ, অ্যাটাচে আমরা ক্লিক করব, এরকম আমাদের সামনে চলে আসবে। এরকম আসার পরে আমাদের কি করতে হবে, আগে আমাদের প্যান কার্ডের এবং আধার কার্ডের ছবি তুলে রাখতে হবে। ছবি তুলে রাখার পরে যখনই এরকম আসবে তখনই আমাদের এখানে ক্লিক করে নিতে হবে। ধরে নিলাম আমি এখানে একটা আধার কার্ড, একটা প্যান কার্ড সিলেক্ট, এটা করে নেওয়ার পরে আমরা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমাদের ডকুমেন্ট শো হয়ে যাবে। তো ডকুমেন্ট শো হয়ে যাওয়ার পরে যখনই আমরা সেন্ড করে দেবো, তো এটা হয়ে যাওয়ার পরে তো তারপর আমাদের এখানে একটা লোগো আছে, তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে আমাদের সেন্ড করে দিতে হবে।
একটা কোম্পানি থেকে মেসেজ চলে আসবে। মেসেজে বলা আপনার অ্যাকাউন্টটা চার থেকে পাঁচ দিনের মধ্যে বা সাত থেকে দশ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটা রিজেনারেট হয়ে যাবে। তার মানে আপনি আবার ইউপিআই ট্রানজ্যাকশন করতে পারবেন। ফোনপে, গুগল পে, পেটিএম সমস্ত যাবতীয় যেগুলো ইউপিআই ট্রানজ্যাকশন আছে সেগুলো আপনি লেনদেন করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্য করেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন।